কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখেন বিদেশি একটি আপেল, হরিমন 99 আপেল। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু। আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে আপেলগুলো, ওগুলো আর বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে, আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন, আপনারা তো জানেন, ভিডিওতে দেখছেন। এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে, আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই আমার আপেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কিন্তু সবই কিন্তু কলমের চারা, এই বছরই আপনার ফলন চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন চারা, সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, দেখেন দেখেন সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা, দেখেন কলমের চারা, এটা দেখেন এসব কিন্তু সবই কলমের চারা, আমাদের সবই ইম্পোর্ট করা, কিন্তু এই চারাগুলো সবই ইম্পোর্ট চারা। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানো রয়েছে। এটা দেখেন পিনাট বাটার, পিনাট বাটার। এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে, আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে, আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু, সবই কিন্তু কলমের চারা। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো। এই দেখেন অ্যাভোকাডোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে। অ্যাভোকাডো আপনার ছোটো বড়ো বিভিন্ন সাইজের দেওয়া যাবে। আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং। এই দেখেন কি সুন্দর সুন্দর কলমের চারা, ম্যাঙ্গো স্টিং চারা, হ্যাঁ, সুন্দর সুন্দর চারা, ম্যাঙ্গো স্টিংয়ের চারা। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আমি পার্সিমন, জাপানের একটা জাতীয় ফল, আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয়। একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি, আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবানি পার্সিমন। আর পার্সিমন খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কিন্তু দেখেন কলম করা এটা। তো এমন চারা সুন্দর সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের এই দেখেন আর একটা চারা দিচ্ছি এগ ফ্রুট। এই দেখেন এগ ফ্রুট সবই কলমের চারা, কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি, এই দেখেন মালয়েশিয়ানের একটা ফল আপনার হচ্ছে ডোরিয়ান। এই দেখেন ডোরিয়ান, এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাঁঠালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয়, আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয়। আরও আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন 12 মাসে থাই মিষ্টি কদবেল, আমাদের ফল ধরাও আছে, ফল ছাড়াও আছে। আমাদের আপনার হচ্ছে বাগান আছে, আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা, একটা দুইটা করে রাখা। তাই আপনার হচ্ছে আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের, দেখেন একটা সুপারি, এটা হলো বারবার সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, তা আমাদের ছোটো বড় বিভিন্ন সাইজের চারা আছে, তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, অনেকেই তো আপনারা চেনেন এটা, এটা হলো কাজু বাদাম। এই দেখেন,
বেশি নাড়ানাড়ি করেন না,
এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম। আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আর এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই আবার কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এইবারই আপনার হচ্ছে ফলন আসবে, আর এইবারই ফলন আসবে। আর এগুলো আপনার হচ্ছে কাজু বাদামে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে, সিলভিয়া চেরি, সিলভিয়া চেরি আপনার হচ্ছে ভ্যানিলা চেরি, আমাদের সকল ধরনের চেরি আছে। দেখেন সিলভিয়া চেরি, সবচেয়ে চেরির ভিতরে আপনার সিলভিয়া চেরি আপনার হচ্ছে ফলন বেশি, ফলন হয় বেশি আর খেতে খুবই সুস্বাদু। আর আমাদের আমি দেখাই আপনাদের ভ্যানিলা চেরি, আমাদের একটু দেখাই ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে।
এই যে
দেখেন আপনার হচ্ছে ফল ধরা, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এই ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা, দেখেন ফল সব পাকিয়ে যাচ্ছে এবার। এই ও দেখেন পাকতেছে ফল, আমাদের সব ফল ধরা। এই ভ্যানিলা চেরি দেখেন, ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা আছে। ক্যামেরায় আপনার হচ্ছে দূরে তো বোঝা যাচ্ছে না তেমন,
আমি যেই দেখাবো
না দেই আপনার হচ্ছে দেখাতে হবে না, তাও কষ্ট করে দেই আবার দেখাতে হবে না। তখন পৌঁছে গেছে তখন দেখেন, দেখেন ভ্যানিলা চেরি আপনার হচ্ছে সবই আপনার হচ্ছে মাতৃ গাছ, ফল দ্বারা মাতৃ গাছও আপনারা এই চারাগুলো নিতে পারবেন।
দেখাবো না, মানে
আর এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন এগুলো আপনার হচ্ছে ভ্যানিলা চেরি। তাই এমন চেরি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি।
এটা পেকে গেছে।
চলে আসেন। আর এই দেখেন ভ্যানিলা চেরি পেকে গেছে, আরও আপনার হচ্ছে কালার চলিয়ে আসবে, চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ এই দেখেন ভ্যানিলা চেরি আপনার ছোটো গাছ, দেখেন আপনার বড় ছোটো সকল ধরনের আমাদের চারা আছে।
এটা হচ্ছে ছোটো গাছ, এটা ভ্যানিলা চেরি ছোটো গাছ।
এবং চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
লেবু গাছটা দেখা দেন, লেবু গাছ, লেবু গাছ।
আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনার হচ্ছে আমাদের দেশি বিদেশি আপনার ভিয়েতনামি কমলা, মালটা, আপনার সকল ধরনের চারা আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন, কৃষি গল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।